আসসালামু আলাইকুম। আপনারা যারা সিএমএসে চিকিৎসা নিতে চান, যারা সেনাবাহিনীতে কর্মরত আছেন বা যারা বাইরের টাকার পেটের মধ্য দিয়ে সিএমএসে উন্নত মানের চিকিৎসা নিতে চান, তাদের জন্য বর্তমান সময়ে ওয়েবসাইটে আপনার আবেদন করতে হয়, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে হয়। তো অনেকেই এই রেজিস্ট্রেশন করতে পারে না, অনেক সমস্যা নিয়ে আমার কাছে আসেন। আজকেও একজন আমার কাছে এসছেন। তো চিন্তা করলাম যে এটা যদি একটা ভিডিও তৈরি করে আমি যদি অন্যদের সঙ্গে শেয়ার করি, তো যারা পারবেন না তাদের জন্য নিঃসন্দেহে একটা উপকার হবে। এই জন্য আজকের এই ভিডিও তৈরি করা। তো বন্ধুরা, আজ আর বাড়াবো না, আসেন আমরা একটু দেখে নেই যে কী করে সিএমএসের চিকিৎসার জন্য রেজিস্ট্রেশন করতে হয়। তো সর্বপ্রথম আপনারা দুইটা উপায়, মানে দুইটা ওয়েবসাইট ব্যবহার করে আপনারা এই রেজিস্ট্রেশন করতে পারবেন। এক নম্বর হলো গুগল ক্রোম, আর দুই নম্বর হলো গুগল। তো আমি আপনাদেরকে বলবো যে আপনার গুগল ক্রোমে না যেয়ে আপনার গুগলে গিয়ে আপনারা এই রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুক্তার স্যার কোথায়?
ওই ক্লাসে গেছেন।
ওই যে ওই জায়গাটা লাগাই দিতে হবে, ওই যে।
তো আমি সর্বপ্রথম গুগলে আমি ট্যাপ করছি। গুগল সার্চ বারে গিয়ে লিখতে হবে http://online. আমি যশোরে আছি, এই জন্য যশোরের অ্যাড্রেসটা দিচ্ছি, JASHORE, তারপরে কোনো রকম ব্যাকস্পেস না দিয়ে লিখতে হবে cmh.com, দেন সার্চ। তো এখানে যতগুলো মেনু এসছে, অ্যাড্রেস এসছে, এর মধ্যে প্রথম যেটা আছে combined military hospital Jashore e appointment, এখানে ট্যাপ করতে হবে। তো এখানে দুটো অপশন এসছে। আমি একটা অ্যাপস ব্যবহার করছি, রিয়্যাক্ট অ্যাপস এবং ব্রাউজার। তো প্রথমে আপনাদের ফোনে হয়তো রিয়্যাক্ট অ্যাপস থাকবে না, আপনাকে ব্রাউজারই ওপেন করতে হবে। তো আমি ব্রাউজার ট্যাপ করব।
কি 1200 থেকে 1300 না? কি? এখন ওই যে 1200 থেকে 1300 কোটি এগারোটা তো পারবেন না।
ছুটি কি এখন নেবো না আবার নেবো? ছুটি একবারই নেই, বুঝেছিস?
এটা নিয়ে যাও।
হুম, ওই দে।
ছুটি আরো পাঁচটা ছুটি দিয়ে।
তো এই পর্যায়ে আমাদেরকে রেজিস্টার ইউরসেলফ ট্যাপ করতে হবে। আচ্ছা, এখানে যে মেনুটা এসছে, patient registration, military personal information, organisation identification number, অর্থাৎ এখানে পার্সোনাল ব্যক্তিগত পার্সোনাল নাম্বার দিতে হবে। সে যে নাম্বারে পরিচিত, এখানে দেওয়া আছে বিএ নাম্বার অবলিক সৈনিক নাম্বার। সাধারণত যারা অফিসার আছেন তাদের বিএ নাম্বার প্রোভাইড করতে হবে এবং যারা সৈনিক আছেন এবং আদার্স যে ট্রেডে আছেন তারা তাদের ব্যক্তিগত নাম্বার প্রোভাইড করতে হবে। তো আমি যার করব তার মূলত সৈনিক নাম্বারও না, বিএ নাম্বারও না, এটা সিএস নাম্বার, তার ব্যক্তিগত সিভিলিয়ান, তার চেনার পরিচিত যে নাম্বারটা আছে সিএস নাম্বার এখানে প্রদান করতে হবে। তো এ পর্যায়ে আমি এখানে তার সিএস নাম্বারটা দিব। এ পর্যায়ে আমি তার ব্যক্তিগত নাম্বার বা সিএস নাম্বারটা প্রোভাইড করব। তার সিএস নাম্বার হলো 52 40 67। আচ্ছা, পরবর্তী স্টেপে ফোন নাম্বার দিতে হবে। আমি এখানে ফোন নাম্বার দিব। তার ফোন নাম্বার 01792590568। তারপর পেশেন্টস রিলেশনশিপ, এই আইডিটা এখানে আপনি এসে self, son, daughter, spouse, father, mother, father in law, mother in law এবং আদার্স। এখানে আপনার যার নামে আইডিটা হবে আমাদেরকে তাকে সিলেকশন করতে হবে। তো যেহেতু সে ব্যক্তিগত রেজিস্ট্রেশন তার নামে হবে বিধায় আমি সেলফ সিলেক্ট করব। ফোর্স, তিনি কোন ফোর্সে আছেন এখানে দেখেন Army আছে, air force, navy, BGB, coast guard, এরপরে এমওডিসি। তো সে যেহেতু আর্মিতে উনি চাকরি করছেন, সুতরাং আমি Army সিলেক্ট করব। ইউনিট এখানে বিভিন্ন প্রেস করার পর বিভিন্ন ইউনিট শো করবে। তো তিনি যেহেতু অরডেপে আছেন, অরডেপ যশোরে আছেন, সুতরাং আমি অরডেপ যশোরকে সিলেক্ট করব। এবং টাইপ, তিনি কোন টাইপের, যেমন অফিসার আছে, জেসিও আছে, অর আছে, এরপরে আরসিও আছে, civil first class, second class এবং থার্ড ক্লাস। তিনি যদিও তৃতীয় শ্রেণী, সুতরাং সিভিল থার্ড ক্লাস আমি সিলেক্ট করব।
এ পর্যায়ে র্যাঙ্কটা এটা যেহেতু সে আপনার সিভিলিয়ান বিধায় থার্ড ক্লাসটাই মানে তার জন্য প্রযোজ্য, ওইটা আমার না করলেও চলবে, অপশনাল। তারপর আমাকে তার চাকরিতে জয়েন ডেটটা আমাকে দিতে হবে। তো তিনি জয়েন করেছেন 18/7/1996 এবং জব স্ট্যাটাস আমি ড্রপ ডাউনে যখন ক্লিক করব তখন দেখতে পারবো এখানে সার্ভিসিং আছে, রিটায়ার্ড আছে, এমবিও আছে। তো সার্ভিসিং তিনি যেহেতু হাজির আছেন, চাকরিতে বহাল আছেন বিধায় আমি সার্ভিসিং দিব। তারপরে fetch information from NID or BRN, এগুলো যে সমস্ত জায়গায় অপশনাল লেখা আছে এই সমস্ত অপশনাল আইটেম আপনি না দিলেও পারবেন, আপনাকে না দিলেও চলবে। ডেট অফ বার্থটা দিতে হবে, তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি তার জন্মসাল 3/2, আচ্ছা তো 3/2/1974 তার জন্মসাল। আচ্ছা, এরপরে এখানে পেশেন্ট নেম চেয়েছেন, যে তার নামটা আমাদেরকে দিতে হবে, এমডি মিজানুর রহমান। আচ্ছা, তারপরে জেন্ডার নির্বাচন করতে হবে, তিনি যেহেতু পুরুষ বিধায় আমি মেল সিলেক্ট করলাম, বাকিগুলো অপশনাল। এ পর্যায়ে মোটামুটি আপনার এখানে যেগুলো এসেনশিয়াল না হলে নয় সেগুলো ফিল আপ করার পরে এই যে রেজিস্টার শব্দটা আপনার ভিজুয়াল হবে,
না, কথা বলতে পারবে না যে আসে না, কথা বুঝেছি।
তাহলে আপনি প্রেস করলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। এ পর্যায়ে আমি রেজিস্টারে ক্লিক করছি।
সেই নষ্ট হয়ে পটলা দিচ্ছে।
প্রস্তুতি করে দেবে।
সাকসেস, পেশেন্ট রেজিস্ট্রেশন রেজিস্টার্ড সাকসেসফুলি, তার মানে আমার সফলভাবে এটা শেষ হয়েছে।
এবার ডিউটি করে এই সময় তুই এখানে ইসলামিস্ট হয়ে যাবে, এমন ইসলাম হয়ে যাবে, তখন ওকে ফুটবল।
সর্বশেষ পেশেন্ট রেজিস্ট্রেশন সাকসেসফুলি, এখানে নেম দিচ্ছেন MD Mizanur Rahman, contact number দেওয়া আছে, জেন্ডার দেওয়া আছে এবং ডেট অফ বার্থ দেওয়া আছে। Register at 18 March 2025 এবং আমি আজকে যে সময়টা 10টা 46-এ করেছি সেটা দেওয়া আছে এখানে। এখানে আমি ডান প্রেস করব।
লাগছে না ভালো করে?